গালির বন্যা বয়ে যাবে, কারণ উচিত কথা আমরা বলি। আবার আপনারা দেখলাম ক্যাম্পাসে মানে ঢাকা ইউনিভার্সিটির রাজনীতিও নিষিদ্ধ করে দিলেন, মানে ব্যাপারটা এমন হয়ে গেল না, মাথা ব্যথা এজন্য আপনি মাথাটাই কেটে ফেললেন, ব্যাপারটা এমন হয়ে গেল। কিন্তু এটা সমাধান আছে। আপনি কেন রাজনীতি নিষিদ্ধ করবেন? রাজনীতি তো অলরেডি ঢাকা ইউনিভার্সিটি নিষিদ্ধ, এখানে ছাত্র লীগও নাই, ছাত্র দলও নাই, তাহলে রাজনীতি কারা করতেছে? এই প্রশ্নটা থেকে যায় না, আসলে রাজনীতি কারা করতেছে? আমরা ষোলো সতেরো তারিখের দিকে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটিতে, অধিকাংশ ইউনিভার্সিটিতে ছাত্রলীগ মুক্ত হয়ে গিয়েছিল, ছাত্রলীগ ছিল না। তাহলে এখন ছাত্রলীগ কোথা থেকে আসতেছে? এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? প্রশ্নের উত্তর দিতে পারবেন? দিতে পারবেন না, কারণ এই প্রশ্নের উত্তর আসলে আপনারাই জানেন না। অনেকেই বলেন যে ছাত্ররা যেটা করছে মায়ের খেয়ে দেশ স্বাধীন করছে। দেখেন, টু বি অনেস্ট, আন্দোলনের পক্ষে প্রকৃত পক্ষে ছিল হচ্ছে আসিফ আর হচ্ছে নাহিদ। এরা মায়ের খাইছে, এরা নির্যাতিত হয়েছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস এরা আসলে শেখ হাসিনার পদত্যাগের পক্ষে ছিল না, পতনের পক্ষে ছিল না। আজকে ঢাকা ইউনিভার্সিটি থেকে ছাত্রলীগ বের করে দেওয়া হইল, তাহলে এই ছাত্রলীগদের আবার সমন্বয়ক হিসাবে কারা ঢোকাইতেছে বলেন? কারা ঢোকাইতেছে? এটা কি ছাত্রলীগ নিজে নিজে যাচ্ছে? ছাত্রদল নিয়ে ঢোকাই দিচ্ছে না? ঢোকায় লোকে ঢোকাচ্ছে তো আপনার এই সমন্বয়ক এরাই। তাহলে এই এই হত্যা, আমি আমি বলি আপনাকে, যেভাবে মানে পিটানো হয়েছে, এইটা তো আসলে ভাই হেলমেট বাহিনী ছাড়া সম্ভব না, কারণ তারা জানে কোন কায়দায় পিটাইতে হয়। এটা তো আমি আপনি এটা তো বুঝবো না, এই সমন্বয়করা এইভাবে বুঝবে না, এরা তো একমাত্র এই হেলমেট বাহিনী বোঝে যে কিভাবে পিটাইতে হবে, কিভাবে পিটাইলে কাজে দিবে। তাহলে এই হেলমেট বাহিনীদের আবার ক্যাম্পাসে ফিরিয়ে নিচ্ছে কারা? এই প্রশ্নের উত্তর কি আপনার কাছে আছে? এই প্রশ্নের উত্তর আমাদের কাছে আছে বিধায় তো আমরা খারাপ ভাই। হ্যাঁ, আমরা খারাপ। আমরা কেন প্রতিবাদ করব? আমরা কেন এটা নিয়ে প্রতিবাদ করব যে কেন এই ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হয়ে যায়? মানে আমরা এটার পক্ষে কথা বলি, হ্যাঁ ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হয়ে যায়। ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হইলে বন্ধ হইলে আপনার কি হবে? এই সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করতেছে, তারা তারা তো এক নায়কতন্ত্র চালাবে, রাজনীতি ঠিকই রাখবেন। এখন তো রাজনীতি নাই, তারপরে কেন মানুষ মারলো? এখন কি রাজনীতি আছে ক্যাম্পাসে? বাংলাদেশে কোন ক্যাম্পাসে রাজনীতি আছে? ছাত্র দল, তারপরে ছাত্রলীগ, কোন কোন ক্যাম্পাসে আছে বলেন? ঢাকা ইউনিভার্সিটিতে আছে। তা ঢাকা ইউনিভার্সিটিতে কেন মানুষ মারা হলো? কারা মারলো? নিশ্চয় সমন্বয়করা, কারণ সবকিছু তাদের কন্ট্রোলে। এই উচিত কথাগুলো আমরা বলি, এই জন্য আমরা খারাপ। হাসিনার সময় যে কথাগুলো, যেই প্রবলেমগুলো ফেস করছি, যে তুমি খাও দাও সবকিছু করো, উচিত কথা বলা যাবে না, বর্তমানে সেই প্রবলেমগুলাই ফেস করতেছি। খাও দাও সবকিছুই বলো, কথা বলো, কিন্তু উচিত কথা বলতে পারবো না। উচিত কথা বললেই আমরা খারাপ। আমরা কেন রাজনীতি নিষিদ্ধের পক্ষে যাব না? আবার দেখলাম একদল বলতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর তো এই জন্য বিরোধিতা করছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তুমি যে আজকে এই ইয়াটা করে দিয়ে গেলা, এক ছাত্রলীগের একজন ভাই দেখলাম এভাবে লিখতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে ভালোর জন্যই বলছিল যে মূর্খের দেশে কিছু কিসের বিশ্ববিদ্যালয়। তুমি তাহলে ওই যে এই যে যে লোকটা আমাদেরকে ছোট করে কথাটা বললো, যে মূর্খ বললো পুরো জাতিকে, তার তার সঙ্গীত নিয়ে আবার কেন মাতামাতি করো? তুমি যদি জাতীয় সঙ্গীতের পক্ষে থাকো তাহলে তুমি রবীন্দ্রনাথের এই শব্দটা কিভাবে অ্যাকসেপ্ট করো? আমাকে উত্তরটা দাও। রবীন্দ্রনাথ পুরো জাতিকে ছোট করে বলছে যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, তাহলে সেই যেই লোকটা আমাদেরকে ছোট করে কথা বললো সেই লোকটার সঙ্গীতটাকে কেন আমরা রাখবো বাংলাদেশে? সে তো আমাদের মূর্খ বলছে, তার সঙ্গীত কি জন্য রাখবো? ভাই একটু বলি যে নিজেদেরকে অনেক জ্ঞানী ভাবো, অনেক কিছু ভেবে ফেলতেছো। ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি নিষিদ্ধ করে দাও, হ্যান করো ত্যান করো। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশের যত বড় বড় রাজনীতিবিদ আসছে সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে উঠে আসছে। মেধাবীরা রাজনীতি করবে নাকি তোমার মানে কি বলবো, মানে মানে ফুটপাতের লোকজন রাজনীতি করবে? আমি কাউকে ছোট করে কথা বলতেছি না। তাহলে বাংলাদেশ কিভাবে উন্নত হবে বলেন? আপনি যদি মেধাবীদের রাজনীতি থেকে বঞ্চিত করে দেন তাহলে বাংলাদেশ কিভাবে উন্নত হবে? হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি থেকে তো উঠে আসছে অনেক বড় বড় রাজনীতিবিদ বাংলাদেশে, তাহলে আপনি ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি মানে ইয়ে বন্ধ করে দেন, নিষিদ্ধ করে দেন, কেমন হবে ব্যাপারটা? কেমন হয়ে যায় না? রাজনীতি রেখে রাজনীতি, সুষ্ঠু রাজনীতি কাকে বলে, কত প্রকার কি কি, এটা দেখাইতে হবে। এটা কোনো সমাধান না যে মাথা ব্যথা হয়েছে মাথা কেটে ফেলাম, এটা সমাধান না। রাজনীতি থাকবে যেখানে সব দলের সহাবস্থান থাকবে, যেখানে মানুষ সব দল মুক্তভাবে কথা বলতে পারবে, ছাত্র ছাত্রীদের অধিকার নিয়ে কাজ করবে, এই রাজনীতি থাকবে। এইটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আর রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে আপনি কি অর্জন করবেন আমি জানি না, ভালো কিছু অর্জন হবে না। এজন্য বলতেছি ভাইরে যে ওই মাথা ব্যথা মাথা না কেটে ফেলে কিভাবে মাথা ব্যথা ঠিক করা যায় এইটা চিন্তা করো, এটাই বেটার হবে। পরিশেষে একটা কথা বলে দিতে চাই, যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে যেই ছাত্রলীগকে বের করে দেওয়া হলো, সেই ছাত্রলীগকে আবার ঢাকা ইউনিভার্সিটিতে প্রবেশ কারা করাইলো? এই প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে দিয়ে যাবেন। ধন্যবাদ।